রক্তদান মহৎ রক্তদান মানবতার দান চাপ পঞ্চায়েত সমিতির উদ্যোগে রক্তদান শিবির হয়ে গেল কলকাতার ভবানীপুর চত্বরে রবিবার সকাল থেকে শুরু হয় এই রক্তদান শিবির উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা শুধুমাত্র রক্তদান শিবির না তার সাথে সাথে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় একাধিক মানুষেরা এসেছিলেন ওই দিন স্বাস্থ্যের পরীক্ষা করতে আই চেক থেকে শুরু করে বিভিন্ন রক্তের ব্লাড টেস্ট সবই ছিল একই শিবিরে এবারের এই রক্তদান শিবির চাপ পঞ্চায়েত সমিতির তরফ থেকে সতেরো বছরে পদার্পণ করলো দীর্ঘ সতেরো বছর ধরে মানুষের সেবায় চাপ পঞ্চায়েত সমিতি সর্বদায়ী থেকে এসছে এখানকার এলাকাবাসীরা জানান চাপ পঞ্চায়েত সমিতি শুধুমাত্র রক্তদান শিবির নয় এই ধরনের বিভিন্ন সেবামূলক কাজে সর্বদাই এগিয়ে আসতে দেখা যায় মানুষের পাশে থাকতে দেখা যায় তাপ পঞ্চায়েত সমিতি এরা করে প্রত্যেক বছর এবছরে করেছে খুব ভালো আমি প্রত্যেক বছর আছি এখানে রক্তদান সাথে সাথে রক্তদানও করছে রক্ত যদিও সরকারের অভাব নেই কিন্তু রক্ত একটা ভ্যাকিউমের সৃষ্টি একটা ডিম্যান্ড বেড়ে যায় এই সময় গরমের সময় সেই জন্য সেই রক্তগুলো নিয়ে মানুষের পাশে দাঁড়ানো মানুষের সাথে সরকারের সাথে সাহায্য করা এটা খুবই বড় ব্যাপার আমি ধন্যবাদ জানাই তা পঞ্চায়েতকে যে এরমভাবে প্রত্যেকটি কাজে ওরা সবসময় সরকারের পাশে আছে সরকারের সাথে তার পঞ্চায়েত সমিতি বছরে এই রক্তদান শিবিরটি খুব আন্তরিক ভাবে করে প্রচুর মানুষ এখানে রক্ত দেয় শুধু রক্তদান নয় এখানে বহু অনুষ্ঠান হয় যেমন বললাম বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান হয় সরস্বতী পুজো মায়ের জাগরণ এই জায়গাটি খুব সুন্দর একটা উদ্যোগ নেয় প্রচুর ইয়াং ছেলে দেখুন যারা রক্ত দিয়ে দাঁড়িয়ে আছেন আমরা রক্ত দানকে সমর্থন করি রক্ত রক্তদাতাদের সমর্থন করি কারণ আবার বললাম রক্ত কিন্তু কোনো দোকানে নর্মাল দোকানে গিয়ে পাওয়া যাবে না কোনো শপিং মলে গিয়ে পাওয়া যাবে না কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পাওয়া যাবে না রক্ত পেতে হলে ব্লাড ব্যাঙ্কে যেতে হবে বা অন্য মানুষের শরীর থেকে সরাসরি আসে এই টেকনোলজি বেরোয়নি যে দোকানে গেলে বা অনলাইনে অর্ডার করলাম এখনও সেটা আসেনি আর না আসাই ভালো কারণ কিছু জিনিস আমার মনে হয় ভগবানের হাতে থাকা ভালো যেরকম একটা দুর্যোগপূর্ণ পরিবেশেও তারা যে এতটা সুন্দরভাবে এখানে রক্তদান শিবির করতে পারছে এবং এত মানুষ এখানে এসে এখন অব্দি রক্তদান করেছেন তার জন্য তাদের একটা কৃতিত্ব দাবি রাখে এবং সব বড় কথা যে এই যে স্বাস্থ্য শিবিরগুলো অনুষ্ঠিত হচ্ছে এই স্বাস্থ্য শিবিরগুলো অনুষ্ঠিত হওয়ার জন্য এলাকার মানুষের না খুব সুবিধে হয় একটু বিনামূল্যে তারা একটা পরিষেবা পায় যদিও আমাদের রাজ্য সরকারের সমস্তটাই বিনামূল্যে পরিষেবা দেয় কিন্তু আমাদের একটা মধ্যে নেগলিজেন্সি থাকে আমরা কিছুতেই মানে সেই হসপিটাল অবধি পৌঁছাতে চাই না যতক্ষণ আমাদের বাড়াবাড়ি হচ্ছে এই ধরনের শিবির যদি পাড়ার মধ্যে হয় তাহলে দেখবেন মা কাকিমা যারা রয়েছে দিদিরা রয়েছে তারা কাজ সেরেও একটু চলে আসতে পারে চলে আসছে এবং তাদেরকে পরীক্ষা করে দেখে নিচ্ছে এবং তার থেকে যদি কোন রকম অসুখ বিসুখ বা কিছু একটা বেরোচ্ছে তারা সচেতন হতে পারছে তার জন্য আজকে এই ধরনের শিবিরকে অনুষ্ঠিত করার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এ মানব সেবা কা কাম হ্যাঁ ট্রপ পঞ্চায়েত সমিতি আজ সেই আশি সালসে কাম করা হয় সত্তর মা ডোনেশন ক্যাম্পে तो ये हमारे लिए बड़ी गर्व की बात है कि हाँ इस भवानीपुर छोटे से इलाके में यह कम से कम आज सौ आदमी का कन्फर्म है हो जाएगा डोनेशन तो इस तरह का काम होने से कितने आदमियों को सहयोग मिलेगा जहाँ इंडिया में कितने आदमी की खून की दरकार है वहाँ पर फुलफिल कर सकते हैं हालांकि कम है लेकिन चेष्टा करते रहने से हम हर साल आगे बढ़ते जाते हैं सब समय भारत में खास करके बंगाल में ये लोगों का ब्लड का शुद्धि भी करता है इससे स्वास्थ्य भी अच्छा रहता है दूसरों की भलाई होते हैं हम लोग बोलते हैं ना कि ब्लड डोनेशन रक्त दान, किसी के रक्त में दौड़ के देखो कितना अच्छा लगता है ब्लड डोनेशन करने से दूसरे के लाइफ हम लोग दे रहे हैं वी आर गिविंग ब्लड इज गिविंग लाइफ टू समन हु इज ए नीट और ये हमारे यहाँ पे टर्फ क्लब का जो आयोजन हर साल साल होता है ये बहुत रेगुलर होता है और बहुत अच्छा कार्यक्रम होता है लगभग हम लोग सौ यूनिट ब्लड्स का कलेक्शन करते हैं न कि सिर्फ ब्लड का कलेक्शन बल्कि हम लोग कंप्लीट हेल्थ चेकअप भी करते हैं जिसमें हम लोग यहाँ पे ब्लड टेस्ट कर रहे हैं आई टेस्ट कर रहे हैं थारॉयड का टेस्ट हो रहा है और भी मेडिकल चेकअप्स हो रहे हैं ईसीजी भी हो रहा है तो ये एक हेल्थ अवेयरनेस होता है और यहाँ पे जो बस्ती के इलाके हैं ये लोग हर बार तो दूर दूर जाके चेकअप करा के इतना पैसा खर्चा नहीं कर सकते इससे बढ़िया सोशल सर्विस क्या हो सकता है और हमारे ये वार्ड सेवेंटी वन जो के हमारे यहाँ के जो काउंसिलर है माननीय पापिया सिंह जी उनके हस्बैंड जो यहाँ के वार्ड के प्रेसिडेंट है बबलू सिंह जी ये लोग हमेशा यहाँ पे कुछ न कुछ सांस्कृतिक कार्यक्रम करते रहते हैं सबको मिलकर चलने का भेदभाव नहीं है सब एकजुट मिलकर रहने का इससे एक सौहार्द होता है पंचायत ऐसा संस्था है जो हर समय मनुष्य की सेवा में जुड़े जुड़े रहते हैं ताप पंचायत समिति सम्य, आज से नहीं आपका ये सत्रह साल है सत्रह साल चल रहा है हमारा 70 years, हमारा इयर्स ब्लड डोनेशन कैंप और हेल्थ चेकअप कैंप कर रहे हैं आप देखते हैं देखे होंगे है, कि बहुत से क्लब के लोग यहाँ पर जुड़े हुए हैं बहुत से समाज के लोग हम लोग क्लब के, के साथ जुड़े हुए हैं अभी भी आप देखेंगे आपका डानकुनी से डूबी से हावड़ा से आ, आपका पाँच सक सब मनुष्य आके यहाँ पर ब्लड देके जाए हैं इसलिए इसलिए आ उन लोगों को पता है कि मनुष्य के जब प्रॉब्लम होता है तो टॉप पंचायत समिति के आ, मेंबर को ही बोलते है कि मेरा ब्लड प्रॉब्लम है तो टॉप पंचायत समिति रात दो बजे हो या सुबह तीन बजे उनके पास में ब्लड जरूर पे जरूर पहुँचाती है